দেখি
যতই তুই ওপেন করিস, আমি যেটা বাসবে নিতেই পারবি না, নিলেই ঝগড়া।
নেবো, আগের বারে তুই নিয়ে নিয়েছিস, এইবারে নেবো।
এই শোন শোন, আমি বলে অর্ডার করেছি, বলেছি এই দুটো আমারই। হাত দে তুই, হাত দে, হাত দে।
ওই দুটো বাদ দিয়ে বাকি তো নেবো। বেশ হাত দেবো, এই তো হাত দিয়েছি দেখ।
আমার মা ছোট থেকে বলতো তুই আগের জন্মে জামা কাপড় পাসনি, ছোট থেকেই বলতো এত জামা কিনি।
মাত্র আধ ঘন্টার জন্য মতো এসেছিস, তার মধ্যেই পার্সেল ঢুকেছে।
না ইনসাফি করবে না। হ্যাঁ, আধ ঘন্টাও হয়নি আমি এসেছি, ঢুকে গেছে।
ওর মনে হয় কোনো যে পার্সেল দেয় তার সাথে কোনো কন্ট্যাক্ট আছে।
হ্যাঁ,
ও হচ্ছে আমি যাচ্ছি ফোন করে।
কোনো কন্ট্যাক্ট নেই। ভগবান জানে যে কেন আমি, তুই যদি আলাদা বেছে নিস আমার সঙ্গে না ইনসাফি হবে, ওই জন্য আমি যখন এসেছি তখন ঢুকেছি,
আগের বারে একবার তো বেছে নিয়েছিল দিদি সব।
ওই জন্য
হ্যাঁ,
হ্যাঁ, একটা
এইবারে হয়নি।
একবার বেছে নিয়েছি।
পার্সেল বেছে নিয়েছিল।
ঠিক আছে চলো ওপেন করা যাক, আর বেশিক্ষণ থাকবো না, সময় নেই। দেখি
যতই তুই ওপেন করিস, আমি যেটা বাসবে নিতেই পারবি না, নিলেই ঝগড়া।
নেবো, আগের বারে তুই নিয়ে নিয়েছিস, এইবারে নেবো।
এই শোন শোন, আমি বলে অর্ডার করেছি, বলেছি এই দুটো আমারই। হাত দে তুই, হাত দে, হাত দে।
ওই দুটো বাদ দিয়ে বাকি তো নেবো। বেশ হাত দেবো, এই তো হাত দিয়েছি দেখ। এই চল খুলি কাঁচি।
হ্যাঁ কর। Pujo Collection চলে এসেছে। অনেক দিন ধরে এই পার্সেলটার ওয়েট করছি, শুধু আমি ওয়েট করছি না, আমার অনেকেই ওয়েট করছে এটার জন্য। আসলে অনেকেই ওয়েট করে আছে, কবে থেকে বলছে যে ঢুকেছে পার্সেলটা, তাহলে নেবো নেবো যাবো দেখতে। তো সেই জন্য আমিও ওয়েট করছিলাম, দিদিরাও ওয়েট করছিল। তো ফাইনালি এসেছে। চলো দেখি কি কি এসেছে এবারে। মোটামুটি দারুণ দারুণ জিনিস এসেছে, তোমাদের পছন্দের অর্গ্যানজা গাউনও এসেছে। তো চলো, আর একটা নতুন খুব সুন্দর জিনিস এসেছে।
আর একটা নতুন খুব সুন্দর জিনিস এসেছে, সেটার জন্য সব থেকে বড় ওয়েট করছি আমি। পাশে বসে গেছি।
আমি যাতে না হাত দিই, ও আগে থেকে পাশে বসে পড়েছে।
চলো ফার্স্টেই ভালো, মানে যে কালেকশানটার কথা বলছি, যে একটা দারুণ কালেকশান এসছে, সেটাই এসছে হাতে। দেখাই,
ওয়াও, এইটার দিকে তো আমার নজর আছে,
দেখো টপ আর তার সাথে পালাজো প্যান্ট।
এই কালারটা আমার,
দেখো জাস্ট দেখো কালেকশানগুলো, জাস্ট দেখো। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কালেকশানগুলো তোমাদের কেমন লাগলো।
আমার এইটার দিকে নজর আছে।
আমারও আছে
দারুণ দারুণ কালার আছে, চিন্তা করো না। তবে এর মধ্যে থেকে একটা আমিও নিজে নেব।
আমি দুটো
দুটো।
বলে দিয়েছি আগে থেকে,
দেখো না এক্সট্রা আছে, এই যে
এক্সট্রা আছে।
বুকিংয়ের ঝড় উঠবে।
দেখো।
তবে মানে এত তাড়াতাড়ি বুক হয়ে যায় যেগুলো হচ্ছে কি খুব ভালো আসে। অনেক সময় মানে যারা বাড়িতে আসে এখান থেকে অনেক সময় নিয়ে যায়, অনেক সময় অনেক কিছু ভিডিও হ্যাঁ দেখাতেও পারি না, বাড়ি থেকে যায়।
হ্যাঁ, অনেক সময় আমি অনেক কিছু দেখাতে পারি না ভিডিওতে, বাড়ি থেকেই অনেক কিছু চলে যায়।
এই যে
এই যে প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা, কোনটা ছেড়ে কোনটা নেব বুঝতেই পারছি না। দেখো,
কন্টিনিউ হবে।
অনেক দিন ওয়েট করে এই স্টকটা পেয়েছি, জানি না আবার মানে রিস্টক হবে কি হবে না। খুব সুন্দর কালেকশান, মানে এই কালেকশান এখানে তোমরা হাজার খুঁজেও কোথাও পাবে না। অনেক কষ্টে এটা রিস্টক করা হয়েছে।
এর আগে একটা এটার কালেকশন এসেছিল, যেটা মানে আমার বাড়ি থেকেই সোল্ড হয়ে গেছে, আমি দেখাতেই পারিনি, আমি মানে ভিডিও দেখাতেই পারিনি, রিল অবধি পৌঁছায়নি।
হ্যাঁ হ্যাঁ, লাইভ অবধি, লাইভ না ভিডিও, হ্যাঁ ভিডিও অবধি দেখাতে পারিনি, মানে যা এসেছিলো সব কটাই সোল্ড হয়ে গেছে।
Next colour black, my favourite colour.
এটা চম্পা নেবে।
এই যে ব্ল্যাক প্যান্ট, খুব সুন্দর আছে।
ওয়াও, আমি কিন্তু এটা
এইটা আমার।
এইগুলো জানি আমরাও নেব, ওই জন্য একটু বেশি বেশি করেই নিয়েছি।
আমি
তোমরা বুক করো, যদি আমি রিস্টক করতে পারি তো আমি রিস্টকও করে দেবো, চিন্তা নেই। ওকে চলো, টানা তোমাদের ফেভারিট গাউন,
ওয়াইন ওয়াও নাইস,
জাস্ট প্রিন্টটা দেখো,
কি দারুণ রে কালারটা।
কি দারুণ।
জাস্ট
হ্যাঁ
তাহলে কি বললি?
ওয়াও। কি বললি তুই? বলছিলি দেখবি না, কালারগুলো
না,
দেখবো, এটাও আমি দেখবো,
দেখ।
এইটা হেভি, দুটোই হেভি।
ও
আমি একটু পরে দেখবো।
জাস্ট তোমরা কোথাও যদি ঘুরতে যাও আর পরো, চুমু আসবে, জাস্ট চুমু।
দিদি এই কালারটাও ট্রাই করতে পারি, ফার্স্টে যেটা
হ্যাঁ আমি
কালারগুলো জাস্ট ফাটাফাটি ফাটাফাটি।
দেখালো এইটা।
আর এইটা বলি, এটা আগের বারেও এসেছিল, এটা আমি দেখাইনি, আমি নিজেই নিয়ে নিয়েছিলাম একটা, তো সেই জন্যে আমি যেহেতু নিয়ে নিয়েছিলাম সেই জন্য আমি আবারও তোমাদের জন্যে আনিয়েছি।
খুব সুন্দর এটা।
দেখো প্রত্যেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবে, জাস্ট ফাটাফাটি। অবশ্যই কালেকশানগুলো তোমরা দেখে জানিও তোমাদের কেমন লাগলো। আর যারা বুকিং করতে চাইছো, যেটা তোমাদের ভালো লাগছে স্ক্রিনশট তুলে আমাকে হোয়াটসঅ্যাপ করো। হোয়াটসঅ্যাপ নাম্বার 9088860624, এই নাম্বারে তোমরা স্ক্রিনশট পাঠিয়ে বুকিং করে নাও।
তবে হ্যাঁ, যেটা তাড়াতাড়ি না করলে এইগুলো জানি না ভিডিও অবধি যাবে কিনা, তাড়াতাড়ি না করলে হয়তো পাবে না।
হ্যাঁ সেটাই সেটাই, কারণ আমার বাড়িতেই অনেকে ওয়েট করে বসে আছে এই পার্সেলটা কবে আসবে, তারা নেবে, মানে আমি তাদেরকে জাস্ট মেসেজ করব, তারা আসবে দেখতে আমার বাড়িতে।
হ্যাঁ একটু ওয়েট করে গেছে। হ্যাঁ স্টক, হ্যাঁ
তো সেই জন্য যারা যারা নেবে ভাবছো ঝটপট মেসেজ করো, নাহলে কিন্তু পাবে না, ঠিক আছে?
এমনি সামনে পাশে দুজন বসে আছে।
হ্যাঁ অলরেডি বসে আছে, আর আমিও তো আছি।
ও সেল করবে না, নিজে নেবে।
আমি নিজে নেবো না সেল করবো আমি নিজেই বুঝতে পারি না মাঝে মাঝে। তো চলো ওরা এবার কিছু কিছু পরে দেখবে, তো তারপরে দেখা হচ্ছে।
আমার তো খুব পছন্দ হয়েছে ড্রেসটা, আমি তো এটার জন্য সে অনেক দিন থেকে ওয়েট করছিলাম। আর বাকি কালারগুলো এখন পরে দেখবো কোনটা বেশি ভালো লাগছে। এত সুন্দর সুন্দর কালার এসেছে যে কোনটা ছেড়ে মানে কোনটা নেবো বুঝতে পারছি না। আর আমাদের তিন বোনের মধ্যেই না মারপিট লেগে যায়, এটা আমি নেবো, ওটা আমি নেবো।
ওকে চলো নেক্সটটা পরে আসা যাক।
এই কালারটাও দেখো কি সুন্দর। আর ওয়াইন তো আগাগোড়াই আমার ফেভারিট, এটাও আমার ফেভারিট কালার, খুব সুন্দর লাগছে।
ও আগে থেকে ওই দুটো বুক করে রেখেছিল,
না ব্ল্যাকটাও এখন ভালো লাগছে, নীলটাও ভালো, মানে হয় না সামনে থেকে দেখে ভালো লাগে।
এখন ও ট্রায়াল দেবে আরো নেবে কিনা।
তো ব্লুটাও ভালো লাগছে, ব্ল্যাকও, তবে জানি না চম্পা ব্ল্যাক দেবে কিনা।
ব্লুটাও ভালো লাগছে,
ও তো সবসময় ব্ল্যাক দেখলে টানাটানি করে, আবার নীলটাও বলে রেখেছে, এখন জানি না। তবে যদি না দেয় তখন এই দুটো আমারই থাকবে, কারণ হচ্ছে ওই দুটো ও নিয়েই নেবে, কারণ বলেই দিয়েছে ওয়েস্টার্ন কালেকশন হলে আমি আগে তারপর তোরা।
আমি নীলটা পরে
কিছু করার নেই, মেনে নিতে হবে, কারণ ও আনছে যেহেতু সেজন্য মেনে নিতে হয়।
তবে চাপ নেই, যদি ডিস্টার্ব করতে পারি করে দেবো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, রিস্টক করতে হবে। তবে তোমরা পাবে না তা না, তোমরা পাবে, ওই জন্য বলছি সেটা ভিডিও অবধি যাবে কিনা জানি না, যত তাড়াতাড়ি সম্ভব করতে হবে, কারণ এই কালেকশানগুলো মানে আমরা নিজেরাই অনেক কষ্ট করে এনেছি।
যত তাড়াতাড়ি সম্ভব বুকিং করতে হবে,
তো মানে রিস্টক যদি করা যায়, ধরো তোমরা কেউ পেলে না, রিস্টক যদি করা যায় তাহলে অবশ্যই হ্যাঁ চম্পা করে দেবে, সেটা হয়তো বুকিং নিয়ে ও হয়তো রিস্টক করে দেবে।
অবশ্যই চম্পা করে দেবে।
চলো নেক্সট।
এটা ব্লু কালার, এটা হয়তো আমার বোন আন্দামান যাবে, ও হয়তো এটা নিয়ে নেবে, পুরো সমুদ্রে একদম নীল পরি। এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাকে ও আর হচ্ছে কি চম্পা ব্ল্যাকেই অজ্ঞান হয়ে পড়ে থাকে।
ব্ল্যাকটাও ভালো লাগছে, আমি ভাবছি ব্ল্যাকটা নেবো। না, ব্ল্যাক আর গ্রিনের মধ্যে কনফিউশন আছে, কিন্তু মনে হচ্ছে ব্ল্যাকটাই ভালো লাগছে।
ওর ভালো লাগছে, আমি অবশ্য আমারও আবার গ্রিনও ভালো লাগছে, ব্ল্যাক মনে হয় না পাবো।
তোকে ব্ল্যাকও ভালো লাগছে।
আমার একটু আবার সবসময় বিভিন্ন কালার ট্রাই করতে ভালো লাগে। আমার দেখি গ্রিনও ভালো লাগছে, ওয়াইনও ভালো লাগছে, ব্লুটা মনে হয় চম্পা নেবে। তো গ্রিন, ওয়াইন বা ব্ল্যাক সবই ভালো লাগছে, কিন্তু এক জিনিস সব কালার নিয়ে নেবো সেটা তো হয় না। আমি তাও বলছিলাম এটাও নেবো এটাও নেবো, আবার স্টক হলে এটাও নেবো। আমার বোন বলে এক জিনিস কত নিবি কমা, তো সেই জন্য ভাবছি এবারে নেবো, দুটো নেবো, তাও দুখানা আমি নেবোই।
দুটো নেব।
চলো নেক্সট এবার গাউনটা, দুটোই বেস্ট কালার,
হ্যাঁ হ্যাঁ, ও সিন্ড্রেলা পুরো।
দুই পরী দাঁড়িয়ে আছে।
খুব অনেকটা ঘের কিন্তু
হ্যাঁ পুরো দারুণ,
লাল পাড়ি লাল পাড়ি,
হলুদ পরি।
কালার গুলো খুব সুন্দর, ল্যাভেন্ডারটাও সুন্দর।
হ্যাঁ ল্যাভেন্ডারটা সুন্দর, চম্পা নিয়ে নিয়েছে ল্যাভেন্ডারটা।
চম্পা তো নিয়ে নিয়েছে, ওটা দিদি পরে দেখাবে, ঠিক আছে কেমন লাগছে।
আমি নিয়েছি আগের লটে, এটা এখন এই লটে আছে।
হ্যাঁ এটাই দেখো।
আর দিদি তো আগের বারে একটা সেই রামধনু কালার পায়নি, ওই জন্য এইটা ছাড়বে না বলছে। ভালো লাগছে।
হ্যাঁ আর একটা পুরো পরি ড্রেস, এটা চম্পা একটা নিয়ে নিয়েছে আগের বারে, ওটা দেখানোই হয়নি, তো এইবারে এসছে, দেখো তোমরা কি মিষ্টি কালার, পুরো প্রেমে পড়ে যাবে।
সত্যি।
পরে বেরোলে তুমিই পরবে, সবাই দেখতেই থাকবে, সবাই জিজ্ঞাসাই করবে কোথা থেকে নিয়েছো। আমি এটাও পরে দেখলাম, কারণ আমার একটা ব্যাপার আছে, সবগুলো না পরলে ঠিক আমার শান্তি হয় না। মানে সবগুলো পরে দেখবো, দেখে তারপর সিলেকশন করব। তবে আমার মা ছোট থেকে বলতো তুই আগের জন্মে জামা কাপড় পাসনি, ছোট থেকেই বলতো এত জামা কিনি তুই দেখিসনি আগের জন্মে জামা কাপড়।
আর নতুন জামা আনলেই সাথে সাথে পরবে।
হ্যাঁ, মানে যত কষ্ট হোক, হয়তো কষ্ট করে এসেছি, আমার কোনো পার্সেল ঢুকেছে, সঙ্গে সঙ্গে আমি সেই জামাটা বের করে পরবো বলে তো এনার্জি আসে আমার, আসে।
ছোট থেকেই, ছোট থেকে কোথাও থেকে কিনে আনলেও তুই আগে এসে পরে দেখিস, কষ্ট করে এলেও পরে দেখে।
এমনকি নাইটি কিনে আনলেও সেটাও করে দেখবো।
আমরা এনার্জি পাই না এসে বলি আমাদের ভালো লাগছে না, কিন্তু ও সব পরে দেখবে আসলেই।
হ্যাঁ আচ্ছা, সবগুলো দেখিয়ে দিলাম, তোমরা বলো যে কোন কালারটা বেশি ভালো লাগছে। আর সব থেকে বড় কথা, যার যেটা ভালো লাগছে ঝটপট বুক করো। আমি আবারও বলছি, রিল অবধি যাবে কি জানি না, তোমরা তাড়াতাড়ি বুক করে নাও। আর কালেকশন কেমন লাগছে জানিও। পুজো কালেকশন, এগুলো পুজো কালেকশন সবাই বলছিলে, তো পুজো কালেকশন কেমন লাগছে তোমরা একটু অন্তত যারা না নাও অন্তত কমেন্ট করে জানিও। বাই।